الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
ঈদটাকে আমরা ধর্মীয় উৎসব বলি। আমাদের দেশে ঈদুল ফিতর, ঈদুল আজহাকে আমরা ধর্মীয় উৎসব বলি, অথচ ঈদের দিনে ঢাক ঢোল, পটকাবাজি, গান বাজনা বেপর্দায় চলে। আমরা আমাদের নিজের ধর্মের মুখে নিজেরাই চুনকালি মারি, ঠিক কিনা বলেন? আমরা বলছি ঈদ হচ্ছে ধর্মীয় উৎসব, অথচ ধর্মীয় উৎসবে গান বাজনা ডেস্ক বাজায় ঈদের দিন, এই এলাকায় বাজাই না। ঈদটাকে ধর্মীয় উৎসব বলি, অথচ ঈদের দিন পটকাবাজি, ঢোল, ডিজে গানের পার্টি, গান বাজিয়ে বেপর্দায় চলে আমাদের নিজের ধর্মীয় উৎসবটাকে নিজের ধর্মের মুখে নিজেরাই চুনকালি মারি। বলছি আমরা ঈদটাকে ধর্মীয় উৎসব, ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে ঈদ পালিত হচ্ছে, অথচ চতুর্দিকে ঈদের দিন ডিজে গান এই এলাকায় হয় না, নাচ গান, পটকাবাজি, মেয়েদের বেলিল্লা হয়ে বেপর্দা হয়ে ঈদের পোশাক কি কিনেছে এইগুলো প্রদর্শন করার জন্য বাইরে বের হয় কি হয় না? নিজের ধর্মের মুখে আমরা নিজেরাই চুনকালি মারছি।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.